আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। ডেডলাইন উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদন করার লিঙ্ক দেওয়া আছে। চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। যোগ্যতা, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বিএম প্রশিক্ষণ, প্রাপ্ত সুযোগ সুবিধা, লিখিত পরীক্ষা, অযোগ্যতা, অনলাইনে আবেদনের পদ্ধতি সকল কিছু এখানে আলোচনা করা আছে। অনলাইনে আবেদন করতে আপনারা নিচে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে ভিজিট করবেন এবং অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং কোনো সাপোর্ট দরকার হলে বা ইমেল দরকার হলে এই নম্বরে ফোন দিতে পারেন বা এই অ্যাড্রেসে মেল করতে পারেন। ষোলোই অগাস্ট থেকে উনিশে অক্টোবরের মধ্যেই শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে।